বছর শেষে বিরাট সুখবর, লক্ষ্মীর ভান্ডার প্রাপকদের জন্য বড় উদ্যোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। rationcard এর সাথে লাগবে মোবাইলও, নয়া নিয়ম জারি করলো পশ্চিমবঙ্গ সরকার। অপরদিকে রয়েছে আরও একটি বড় আপডেট, 60 বছর বয়স থেকে বিনামূল্যে চিকিৎসা ঘোষণা সরকারের। এর সঙ্গে রয়েছে আরও একটি বড় আপডেট, এই প্রকল্পে 60,000 টাকা দেওয়া শুরু করলো সরকার। অমিত শাহের ছবিতে জুতোর মালা, দাবি উঠল ক্ষমা চাওয়ার, পুলিশ কি করছিল হুঁশিয়ারি বিজেপির। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। বছর শেষে আবার বড় সিদ্ধান্ত গ্রহণ করছে রাজ্য সরকার। ওল্ড এজ পেনশনের অধীনে নাম নথিভুক্ত করাতে হলে এতদিনে রীতিমতো পরিশ্রম করতে হতো রাজ্যের নাগরিকদের। তবে এবার সেই প্রকল্পের সরলতা আনতে চলেছে নবান্ন। সেই সমস্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাম লিখিয়েছেন, যখন তাদের বয়স 60 বছর উত্তীর্ণ হবে তখন ধারাবাহিকভাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অধীন থেকে ওল্ড এজ পেনশনের অধীনে চলে যাবে ওই মহিলারা। খাদ্য দপ্তরের রিপোর্ট সূত্রে জানা গেছে, রাজ্যের প্রায় 2 কোটি 90 লক্ষ পরিবারের rationcard রয়েছে। তার মধ্যে 1 কোটি 32 লক্ষ পরিবার মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে rationcard এর সঙ্গে। বাকি রয়েছে 1 কোটি 58 লক্ষ পরিবার। লিঙ্ক প্রক্রিয়া যাতে দ্রুত সম্পূর্ণ করা হয় তাই কয়েকদিন আগে নির্দেশিকা জারি করেছিল খাদ্য দপ্তর এবং নির্দেশিকায় স্পষ্ট জানিয়ে দেওয়া হয় যে প্রতি পরিবার থেকে কোনো একজন সদস্যের মোবাইল নম্বর বাধ্যতামূলকভাবে পোর্টালে নথিভুক্ত করতে হবে। আসলে এই প্রক্রিয়াকরণের ফলে পরিবারের কাছে সঠিক তথ্য পৌঁছাবে, সেই পরিবার প্রতি মাসে কত রেশন পাচ্ছে তার ফলে কোনো জালিয়াতির সম্ভাবনা থাকবে না। আসলে এই বিশেষ যোজনাটি আনা হয়েছে দিল্লিবাসীর কথা ভেবে। দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল সম্প্রতি ঘোষণা করেছেন, দিল্লিতে ফের একবার ক্ষমতায় এলে আম আদমি সঞ্জীবনী যোজনা চালু করবে। নির্বাচনের পরে এই প্রকল্প চালু করা হবে। কেজরিওয়াল জানিয়েছে, সঞ্জীবনী যোজনার আওতায় দিল্লির 60 বছর বা তার বেশি বয়সী প্রবীণদের সমস্ত সরকারি বেসরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে। পশ্চিমবঙ্গ সরকার বাংলার বাড়ি প্রকল্পের জন্য ফাইনাল লিস্ট জারি করেছে। নতুন এই প্রকল্পে বাড়ি তৈরির জন্য দুটি কিস্তিতে 1,50,000 টাকা করে দেওয়া হবে। পিএম আবাস যোজনার গরমিলের কারণে বাংলার দরিদ্র মানুষের বাড়ি তৈরির টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার। তারপরেই যা সরকারের পক্ষ থেকে এই প্রকল্পের টাকা দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। রাজ্য সরকার বাড়ি তৈরির জন্য মোট 1,50,000 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছে। দুটি কিস্তিতে এই টাকা দেওয়া হবে।
প্রথম কিস্তির
60,000 টাকা ইতিমধ্যে রাজ্য সরকার পাঠিয়ে দিয়েছে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে।
প্রথম কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পড়েছে কিনা তা জানতে পারবেন কি করে? তার জন্য রয়েছে দুটি উপায়, একটি মেসেজ আর অন্যটি হলো অনলাইন চেক করা। ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস চেক করলেও জানা যাবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সংসদে দাঁড়িয়ে সংবিধান প্রণেতা বি.আর. আম্বেদকরকে অপমান করেছেন অভিযোগ তুলে আন্দোলনে নামলেন বাঁকুড়া জেলা কমিটির সদস্যরা। রবিবার এই সংগঠনের সদস্যরা স্বরাষ্ট্রমন্ত্রীর ছবিতে জুতোর মালা পরিয়ে বাঁকুড়া শহরে মিছিল করলো। শুধু তাই নয়, অমিত শাহের কুশপুতুল এবং ছবিতে প্রতিবাদ জানায় বাউরি সমাজের প্রতিনিধিরা। আর এই ঘটনা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। দেশে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সম্মান আছে, এভাবে ছবিতে জুতোর মালা ছবিতে পরিয়ে কিভাবে ঘোরানো হলো তা নিয়ে প্রশ্ন তুলছে স্থানীয় বিজেপি। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.